শুধুমাত্র ডিম আর রুটি বানানোর যে আটা, সেটা বাসায় থাকলেই তৈরি করা যায় সুস্বাদু পারফেক্ট মোগলাই পরোটা। রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে এটা না কিনে যদি বাসায় স্বাস্থ্যকর উপায়ে এটা তৈরি করা যায় তাহলে তো ভীষণ ভালো হয়। রেস্টুরেন্টের থেকে কিন্তু অনেক সুস্বাদু হয় যদি আপনি বাসায় এটাকে পারফেক্টভাবে তৈরি করতে পারেন। আমি এটা যেভাবে করি জাস্ট সেই সহজ স্টেপগুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। মাত্র পাঁচ মিনিটে বাসায় গেস্ট এলে এটা তৈরি করে দিতে পারবেন। তো আমি এখন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি আটা। আমি আমার পরিমাণ অনুযায়ী আটা দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য তেল। তেল দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে দুইটা মোগলাই পরোটা বানানোর মতো করে আটা নিয়েছি, আপনারা সেটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে আবার মথে নিচ্ছি। এটাকে পারফেক্টভাবে করার জন্য যতটুকু পানি লাগে আমি ঠিক ততটুকু ইউজ করেছি। এবার এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। দুইটা আমি বানিয়ে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এবার আমি দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে এটাকে খুব ভালো করে চটকে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব এটার সঙ্গে। এবার এটাকে সাইডে রেখে আমি রুটি বানানোর ফিরাতে এটাকে আমি একটা গোল করে রুটির সাইজ করে নিচ্ছি। আমি এভাবে রুটির সাইজ করে বেলে নিচ্ছি। এবার মাঝে আগে করে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে ফোল্ড করে নিচ্ছি, এই যে ঠিক এভাবে ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এলে আমি সেই মোগলাইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে মিডিয়াম আঁচে খুব ভালো করে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। এভাবে দুইটা চামচ দিয়ে এটাকে আবার উল্টে নিব। একটু সময় নিয়ে ভাজবো। জোরে আর চুলার আঁচটা কিন্তু জোরে দিলে উপরে পুড়ে যাবে, কিন্তু ভেতরে ডিমটা কুক হবে না। একটু সময় নিয়ে ভাজলে ডিমটা ভেতরে খুব ভালোভাবে কুক হবে। এভাবে উল্টে পাল্টে যখন এরকম ব্রাউন কালার হবে তখন আমি মোগলাইটা তুলে ফেলবো এটাকে আমি এখন। ঠিক এভাবে আমি আরেকটা ভেজে নিচ্ছি সেম করে। এবার এটা হয়ে গিয়েছে, আমি এটাকে একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা কিন্তু খাওয়ার জন্য রেডি। এটা খেতে একদম রেস্টুরেন্টের থেকে কিন্তু অনেক গুণে স্বাদ হয়েছে। অযথা বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার না কিনে নিজে নিজে বাসায় এটা তৈরি করে নিজে খাওয়া এবং বাচ্চাদেরকে দিলে কিন্তু ভীষণ ভালো হয়। বাসায় এটা আশা করি ট্রাই করবেন। ভীষণ সহজ একটি নাস্তা। আমি আবার সহজ কোনো রান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।